হাই বন্ধুরা, আমি হলাম ব্যানানা অর্থাৎ কলা। আর আজকে আমি শোনাবো আমার জীবনের কিছু ছাল ছাড়ানোর কথা। আমার জীবনের ছাল ছাড়ানোর কথা শুনতে গেলে অবশ্যই আমার মালকিনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ, দেখো দেখো কেমন ছাল ছাড়িয়ে আমাদের মিক্সিতে ফেলে দিয়েছে। আরে তোদেরকে তো তবু ছাল ছাড়িয়ে ফেলেছে, আমাকে ছাল ছাড়িয়ে হাফ খেয়ে হাফ ফেলে দিয়েছে মিক্সিতে। দেখো তো কি কাণ্ড টানা করেছে আমার সাথে।
উফ, এই রান্নাঘরের কিচিমিচিতে একটু শান্তিতে তো ঘুমানো গেলই না, তার উপরে মালকিন আবার তুলে আমাকে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করিয়ে দিয়েছে। ভালো লাগে না বাপু। আরে আরে, এই মালকিন যে কখন কি করে তা বোঝা দেয়। প্রথমে ঠান্ডা জলে স্নান করিয়ে দিল, তারপরে আবার গরম দুধে ডুবিয়ে দিয়েছে। ওরে বাবা রে, কি গরম রে!
হ্যাঁ রে, ওই কে রে, কে রে, কে প্রথমে আমার কানের কাছে এসে চিল্লাচ্ছিস ষাঁড়ের মতো, তার উপরে আবার আমার দুধ চুরি করে নিয়ে চলে যাচ্ছিস? কে রে কে, কার এত বড় সাহস? দেখি তো একবার মুখখানি।
আরে ও দুধ দাদা গো, আমি তোমার দুধ চুরি করিনি গো। মালকিন আমাকে তোমার এই গরম দুধের মধ্যে ডুবিয়ে আমার মুখখানি একেবারে লাল লাল করে পুড়িয়ে দিল গো। রে বাবা রে, কি গরম রে!
আরে এই বাজে হতো, তোর মাথায় মেরে একেবারে মাথা ফুলিয়ে দেবো এবার আমি। এই গরম দুধ দিয়ে যদি ছিল তাহলে আমাদের গায়ের উপর ঢালে দেওয়ার কি ছিল? আমরা কি সুন্দর সাদা সাদা মুখগুলো এবার দিলি তো তুই পুড়িয়ে দেবো, দাঁড়া তোর মাথা ফাটিয়ে। আমি হলাম গুঁড়ো দুধ, দেখতে সুন্দর খেতে সুন্দর, আমার রূপে ভরবে সবার মন। আরে বাবারে, এটা আবার কে রে? আমাদের দুধ দাদা থাকতেই আবার নকল দুধ কোত্থেকে এসে হাজির হলো রে? আবার তার কত ঘেম। আরে হায় রে হায়, কে রে কে রে কে আমার ভাইটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে রে? আরে আরে কিডন্যাপ করে নিল রে, বাঁচাও রে বাঁচাও রে, ওরে বাবা রে, কে তুলে নিয়ে গেল রে? হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও ছেড়ে দাও, আমাকে নিয়ে যেও না, আমাকে আমার ভাই বোনেদের কাছে যেতে দাও, নিয়ে যেও না নিয়ে যেও না, ছেড়ে দাও না। হ্যাঁ হ্যাঁ, আমাকে তুলেও শান্তি হয়নি, আবার আমার ভাই বোনেদেরও আমার মায়ের কাছ থেকে ছিঁড়ে নিচ্ছে, ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, একবার তোমার মুখে যাই না, এমন ঝাল লাগাবো না একেবারে চলে যাবে তোমার মুখখানি। আরে বাবা, এটা আবার কে রে? এটা তো তুলসী পাতা রে। তুলসী পাতাকে আবার আমাদের গায়ের উপর সাজানোর কি ছিল? এক্ষুনি তো ঘুটে আর গুলে আমাদেরকে একেবারে ঘট ঘট করে খেয়ে নেবে। হে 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 হে, কি মজা কি মজা, আমাকে আজকে মালিক নরম নরম কলা দিয়েছে গুলতে গুলতে। চলো মালিক, তাড়াতাড়ি আমাকে ওই ঢাকনা লাগিয়ে দাও, আমি এক্ষুনি ওদেরকে পেস্ট বানিয়ে দিনে তারা দেখিয়ে তোমাকে দিয়ে দিচ্ছি।
এই মিক্সি একেবারে ভালো হবে না বলছি, বেশি যদি বকেছিস না তোকে ফাটিয়ে একেবারে বেরিয়ে যাবো, এই আমি বলে দিলুম।
হে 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 হে, কি মজা, কলাকে আমি আজকে দিনে তারা দেখাবো তারা দেখাবো। হে হে, কি মজা কি মজা।
এই মিক্সি তো সত্যি সত্যি আমাকে দিনে তারা দেখিয়ে দিল। বাবা গো, আমার মাথা বন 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 করে ঘুরছে গো। টেস্টি টেস্টি, ইয়ামি ইয়ামি। আমিও ব্যানানা শেক খাবো, আমার মালকিনকেও খাওয়াবো। দারুণ হয়েছে মালিক, দারুণ হয়েছে, দাও দাও, আরও দাও, আরও খাবো আমি। দারুণ হয়েছে খেতে। এই ব্যানানা শেকের রেসিপিটা তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, হেলদি আর টেস্টি, দারুণ হয়েছিল খেতে। আর আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো বন্ধুরা, আমার ছাল ছাড়ানোর কাহিনী শুনতে আজ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যেও কমেন্ট বক্সে। আর আমার মতো এরকম আরও আরও অনেকের জীবনের কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, পরের দিন অন্য কেউ আসবে তোমাদের তার জীবন কাহিনী শোনাতে। টাটা বন্ধুরা।